গোয়ালের গরু বিক্রি করে নির্মাণাধীন ঘরে টিনের ছাউনি দেওয়ার স্বপ্ন এক রাতেই শেষ করে দিয়েছে চোরের দল। এক রাতে গোয়ালঘর থেকে তিনটি গরু চুরি হওয়ায় অসহায় হয়ে পড়েছে কৃষক ফজলুল হক। গোয়ালঘর থেকে গরু চুরির ঘটনাটি ঘটেছে মেহেরপুর জেলার গাংনী উপজেলার মটমুড়া ইউনিয়নের সাতিয়ান মাঠপাড়ায়। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। সাতিয়ান মাঠপাড়ার বাসিন্দা কৃষক ফজলুল হক জানিয়েছেন, বাড়ির আঙিনায় বসতঘরের সামনে গোয়ালঘর আছে। সেখানে কয়েক বছর আগে একটি গাভী ও এড়ে গরু কিনে আনেন। গাভীটি একটি বাচ্চা দিয়েছে, তার বয়স 4 থেকে 5 মাস। প্রতিদিনের মতো শনিবার দিবাগত রাতে গরুকে খাবার দিয়ে শুয়ে পড়েন। এরপর আবারও রাত 1টার দিকে উঠে গরুকে পুনরায় খাবার দিয়ে আবারও শুয়ে পড়েন। রবিবার সকালে ঘুম থেকে উঠে দেখতে পান গোয়ালঘরের বেড়া ভাঙা। দ্রুত গোয়ালঘরে প্রবেশ করে দেখতে পান গাভীসহ বাছুর ও আরেকটি এড়ে গরু নেই। গোয়ালঘর থেকে বাইরে এসে দেখতে পান বাড়ির প্রবেশের জন্য বেড়ায় দরজায় দেওয়া চেনতালা ভাঙা পড়ে আছে। ততক্ষণে বুঝতে আর বাকি নেই যে চোরের দল গোয়ালঘর থেকে তিনটি গরু চুরি করে নিয়ে গেছে। সম্ভাব্য সকল স্থানে খুঁজেও গরুর কোনো খোঁজ মেলেনি। গরু চুরির বিষয়টি অবহিত করা হয় কুমারীডাঙ্গা পুলিশ ক্যাম্পে। খবর পেয়ে কুমারীডাঙ্গা পুলিশ ক্যাম্পের সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেছে। চুরি যাওয়া গরুর আনুমানিক মূল্য প্রায় 3 লাখ টাকা। গরু চুরি নিয়ে যা বলছে প্রতিবেশী ও গরুর মালিক ফজলুল হক।
এই এক টুকটুক বাছুর নিয়ে পুষিছে, এক টুকটুক, আর 2-3 বছর ধরে পুষছে। একলা ওই চাষি মানুষ কষ্ট করে গরু দুটি পুষছে। আর এক 2-3 বছর আমরা দেখি প্রতিদিন সে ঘাস কাটায়, গরুর উপরে নির্ভর তার। আর সে তো বড় লোকের ছেলে না, সে গরিব মানুষ। এখন তো রাত্রে সব গরুগুলো সব চুরি করে চলে গেছে। এখন সে কী করবে? সে তো অসহায়।
গরু খাওয়াতে খাওয়াতে গোয়ালে আছে। এবার আমি হেলে দোকানেতে, বাজারেতে এসে ঘাস দিয়েছি, দেওয়ার পরে 1টার সময় উঠে আবার ঘাস, আমি গরু ঘাসটা দিয়ে প্রস্রাব ফিরে আবার ঘরে উঠেছি। এরপর সকালবেলায় উঠে দেখছি যে ফজরের পরে দেখছি যে গরুর কোয়াল ভাঙ্গা, ছিটকিনি খাওয়াতে পারছে না। তারপরে গরু দেখি দেখছি যে ওই রাস্তা সাইডে ওটা হলে ভাঙ্গা, তালা কাটিছে।
কি নিয়ে গেছে?
গরু, গরু, তিনটা গরু, একটা গাবি গাই, একটা নাল বাছুর, তিনটেই গরু হলে নাল, একটা হলে পাকিস্তানি বাছুর, খুব বহরের গরু, করসের মতন ওর ভাব। গরু চুরি হওয়ার পরে তো মনে করেন ব্যস্ত হলে কান্দাকাটি, এদিকে খোঁজাখুঁজি চলছে। সকালবেলায় গাড়ি নিয়ে হলে এলাকার ভেতরে একটু খোঁজাখুঁজি করলাম, যোগাযোগ আত্মীয় স্বজনের কাছে যে কেমন হলে আমার গরু হারিয়ে গেছে, একটু সময় খোঁজে রাখো তো।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি। হলে ক্যাম্পে কাল, গত পরশু দিন সঙ্গে সঙ্গে করে আইছি। আহার পরে কালকে ক্যাম্প আসছিল, পরশু দিনও ক্যাম্প আসছিল, এসে কালকে হলে ওই ক্যামেরা দেখার জন্য আসছিল, তো বাড়িতে লোক ছিল না বলে, পুরুষ লোক ছিল না বলে ওটা দেখাছিল না, আজ দেখা হয়েছে।
তিনটি গরুতে কি পরিমাণ আপনার ক্ষতি হয়েছে?
তিনটি গরু, মনে করেন, সর্বনিম্ন 3 লাখ।
এখন আপনার কি অবস্থা?
এখন আমার তো অসহায়, এখন আমার তো আর কিছু নাই। আমি খুবই এখন দুর্বল। তো আমি 4 বছর কষ্ট করছি গরুর পেছনে।
আর এক রাতেই
গরু আমার সব হারিয়ে গেল, চোরে নিয়ে চলে গেল।